এটা কিন্তু ভূতের শব্দ না গেলে আওয়াজ হয় রে।
ও ভাই, ও ভাই, বাবা ভাই লাগছে,
তো বন্ধুরা আমরা যে ভিডিও এসেছি বর্তমান পুরো একবারে ভূতের জায়গার নাগাল, একদম পুরো একদম আন্ধার জায়গাটা, একদম আন্ধার জঙ্গলে, একদম জায়গাটা একবারে কি বলছে ক্যাপচার করেছে, মানে জঙ্গল ছাড়া জায়গা নাই।
বাবা টান দিচ্ছি
আমরা জেনে গেছে ভিডিও শুট করবে নাকি একদম মানুষ টানুষ কোনো কিছুই থাকে না, একদম একদম বেকার জায়গাটা।
বাবার থাকলে বালতা ভালো লাগতো।
কিবা একটা কাহিনী গেছে, সেই কারণে মানে
তো গাইস ভুটিয়া জায়গা একটু ডর ডর করতে
ডর ডর করতেছে গেটে, পুরো জঙ্গল জায়গা।
সুঙ্গর
আর এই ভিড়ে আগে মানুষ থাকতো, মানুষ থাকার পরে কিবা একটা ঘটনা ঘটে গেছে,
কিবা ঘটনা হয়েছে, তুমি পাক্কার ঘর বানিয়ে থয়ে গেছে ক্যামেরা করে
ঘটনা ঘটে গেছে গাইস।
তো হেনে গেতাছে,
এখানে আমরা গেতাছি, এটা একটা ফিশারি হয়, এটা একটা ফিশারি হয়, এত সুন্দর জায়গা।
তো সব থুয়ে দেখুন গেতাছে,
এই যে এটা একটা ফিশারি হয়, দুটা ফিশারি একবারের। এত সুন্দর জায়গা থুয়ে মানুষের গেছে, কারণটা ভাবুন। তাও ঘরটা দিছে কি পুরা হাই ফাই করে, সোনার ঘর থাকলে সুন্দর ঘর থাকলে কত ডেকোরেশন করে ঘর বাড়ি।
এরকম করে ঘর বাড়ি বানিয়ে থুয়ে দেখুন গেছে গা, দেখছেন কি ভাবুন কিরকম ভাই সাহেব।
ভাই সামনে একটা গাছ পড়ে রয়েছে, দেখুন লম্বা লম্বা গাছ পড়ে রয়েছে গাছের দিকে।
আচ্ছা আর দেখুন এই যেমনি হাত দেবেন
এই ভিড়টা একদম হই না,
বাল ডরি করতেছে ভাই।
দেখুন গাইস কি মজার ইয়া চাল জায়গাটা,
গাইস এনে একটা ভিডিও ছিল
কি সুন্দর করে ঘর দিছে, দেখুন কি সুন্দর করে ঘর দিছে। এই ঘরটা থুইয়া মাইসে কে নিয়ে যাওয়ার কারণটা কি
ঘরের ভিতরে যাম না এখন,
রই দেখেছেন জানি। বহুত ভয়ঙ্কর জায়গা এটা, বুঝছেন, বহুত ভয়ঙ্কর জায়গা।
না সব তালা মারা,
কিন্তু আরেকটা ভিডিওর মধ্যে আমরা এই ভিডিও এই জায়গায় না একটা ভিডিও শুট করে গেছি আমরা, তো আমরা বহুত ডরাইছিলাম, বহুত ডরিয়ে ভিডিও বানাইছি।
আর তুমি সব তালা মেরে থয়ে গেছি তুমি সব তালা।
জায়গা সব জায়গায় তালা তালা, রুমে রুমে তালা। কয়টা রুম আছে? দুইটা তিনটে চারটা রুম আছে গাইস। এটা কিন্তু ভূতের শব্দ না গেলে আওয়াজ হয় রে,
ও ভাই, ও ভাই,
হয় নাই। তো গাইস আমরা এখানে ভিডিও শুট করাইছি আবারও, এটা মানে ফুল ভিডিও হবো ইউটিউবে বা ফেসবুকে দোহানে তার মানে আপলোড হবো। আপনারা যদি আঙ্গ ভালো পান যদি দেখবেন একটু দয়া করে।
তো আর
আর ইউটিউবের নাম হয়েছে হে স্যাম স্যাম, আমার ইনস্টাগ্রামের নাম হয়েছে স্যাম স্যাম, ইউটিউবের নাম হয়েছে স্যাম স্যাম, তার মানে Burhan 89 ওই নামই তার মানে সব ইয়ে।
পুরানি। তো গাইস লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এটাই খুব এলাকা।
হ্যাঁ।